দর্শক মণ্ডলী, মিজান ভাই আসছেন দিনাজপুর থেকে এবং আমাদের কাছ থেকে ক্রয় করছেন ভার্সন ৪২। উনি এখানে ৩২ নেওয়ার জন্য এসেছিলেন। ৩২ নেওয়ার জন্য আসার পরে এখানে ৪২ দেখার পর ওনার প্ল্যান বদলে গেছে যে ৪২ই নিব। তো আপনার ভার্সন ৩২ না নিয়ে ৪২ নেওয়ার কারণ কি?
কারণ এটা বড়, সেজন্য।
বড়, তো দর্শক মণ্ডলী, এই ভার্সন ৪২-এর সাথে রয়েছে সবচেয়ে বড় আপডেট, সেটা হচ্ছে ১০ ইঞ্চির গ্রাইন্ডার। এই ১০ ইঞ্চির গ্রাইন্ডার আমি বরাবরই বলি, শুধু ভার্সন নিয়ে আসলে নয়, বিভিন্ন কোম্পানি ভার্সন নিয়ে আসে, কোনো পরিবর্তন না নিয়ে ভার্সন নিয়ে আসে। তো এরপরে ৪২-এর পর কোনো যদি ৪৪ আসে, তাই আমি বলবো যে এর থেকে বড় কিছু করতে হবে, তাই না? ১০ ইঞ্চি হোক অথবা ধানের একটা বড়, যাতে ৮-৯ মনের জায়গায় এখন বর্তমানে ৮-৯ মন আসে, সেখানে যদি ১৫ মন আসে বা এরকম কিছু আসে, তারপর ভার্সন করা উচিত। তাছাড়া এমনি এমনি অনেকে ভার্সন করে, যেটা মানুষকে প্রতারণা করা, সেটা সোর্স অব এগ্রো করে না। সোর্স অব এগ্রো সবসময় উদ্যোক্তাদের পাশে রয়েছে এবং উদ্যোক্তাদের পক্ষে কাজ করে। আমরা চেষ্টা করি উদ্যোক্তাকে কেমন করে এই সেক্টরে ভালো পর্যায়ে নিয়ে যাওয়া যায়, সেটার জন্য আমরা পরিকল্পনা আছি। তো এখন আমি যেটা বলেছিলাম যে ব্যবসায়ীভাবে অনুপ্রেরণার জন্য আমি এই মেশিনটা ছোট হলেও এটার পরিধি অনেক বড়। আমি আপনাকে বলবো যে এই মেশিনটা যাতে কাজে লাগে, আপনার ওই মেশিনের পাশাপাশি আপনার এটা যদি কাজে লাগে তা আমি সার্থক। এটা হচ্ছে প্যাকেট করা একটা মেশিন, হলুদ মরিচ মশলা বা যে কোনো আপনার হচ্ছে প্যাকেট যেগুলো আছে, যদি চালেরও প্যাকেট করেন সেগুলা পলি করে আপনি এটা ইয়ে করতে পারবেন। হ্যাঁ, হিটার। এটা হচ্ছে প্যাকেট করার, আপনার প্যাকেট করার জন্য প্যাকেট করার পর এরকম চাপ দিলে যেভাবে কোম্পানি প্যাকেট পান সেরকমই আপনি পেয়ে যাবেন। এই মেশিনটা যাতে আপনি চালু করেন, এটা আমার হ্যাঁ আর কি ইনশাল্লাহ এটা আপনার জন্য।
ধন্যবাদ।
জি, মিজানুর রহমান, কোথা থেকে আসছেন?
দিনাজপুর বীরগঞ্জ থানা।
বীরগঞ্জ থানা থেকে আসছেন। তো এখানে এসে আপনার সাথে অনেকক্ষণ কথা হচ্ছে, সেই দুপুর থেকে। উনি একটা তিন মাথার ম্যাজিক মেশিন, যেটা আমাদের প্রথম কাস্টমার বলবো, ভার্সন ৪২-এর একদম প্রথম কাস্টমার মিজানুর রহমান ভাই, ওনাকে আমরা সেট করে দিলাম। পাশাপাশি উনি একটা আমাদের ৪ রোলারের ফিড মেশিন নিল। তা আমরা বরাবরই একটা কথা বলি, দর্শক যারা আছেন, উদ্যোক্তা যারা হতে চাচ্ছেন, সবাইকে উৎসাহিত করি যে এখানে এসে দেখে শুনে নেওয়ার জন্য। শুধু এই জায়গায় না, আমি বলছি যেখান থেকে নেন দেখে শুনে নেওয়ার জন্য। অনলাইনে অর্ডার করলে আপনার হয়তো আপনার কাছে গেল, একটা জিনিস চালানোর সময় বিভিন্ন আপনার একটা মেশিনারির যে ত্রুটি, একটা আপনার হচ্ছে কোনো পুলি ঘুরতেছে সেটা সঠিক মতো ঘুরছে না, অথবা আপনার হচ্ছে মেশিন চালানোর সময় যে কিভাবে চালাতে হয় সেই বিষয়গুলোও জানা। যে একটা মেশিন সচল হতে, যেমন ফিড মেশিন সচল হতে রোলারগুলো ঘুরছে কিনা, তারপর ফিড সঠিক মতো বের হচ্ছে কিনা, আমি আপনার প্যাকেট করে পাঠিয়ে দিলাম, সেই জায়গায় যাওয়ার সমস্যা হতে পারে। আর নতুন অবস্থায় আপনি মেশিন সম্পর্কেও কিছু জানেন না, তাহলে তো সেটা চালানো আপনার জন্য অনেক কঠিন না?
অবশ্যই
আমরা ফোনেও সাপোর্ট দিয়ে আপনাকে বোঝাতে পারবো না যে মনে হয় আমাকে নষ্ট মেশিন দেওয়া হয়েছে, এরকম মনে হতে পারে। কেন? কারণ আপনি তো চালাতেই জানেন না। তাহলে আমরা যে ফিড মেশিন চালালাম, ম্যাজিক মেশিন চালালাম, এবং সেগুলো এখানে সেট আপ করতে কেমন করে সেট আপ করতে হয়, এটা একজন উদ্যোক্তা যিনি নতুন উদ্যোগ গ্রহণ করছেন তাদের জন্য কেমন উপকারী আপনি মনে করেন যে আসলে এটা করা উচিত কি উচিত নয়?
অবশ্যই, মানে মেশিন নিতে হলে এখানে আসে নিতে হবে। কারণ ওই যে একটা দেখলেন ওই যে প্রিমিয়ামটা ঘুরতেছে না, এটা তো আমি ওখানে বুঝতাম না, পুরো মেশিনটা নিয়ে আসতে হতো, আর নাহলে আপনাদের যাইতে হতো, তাই না?
হ্যাঁ, আচ্ছা, তো এটা কিন্তু আমি এই জন্য এটা বলি যে এটা একটা প্রশিক্ষণ হয়ে যায়। আপনার মেশিন কেমনে চালাবেন। ও, আপনার সাথে কে আসছে? উনি কে?
আমার ভাই
ভাই হয়। ও, তো আপনার ভাই কি মেশিন চালাবে?
না, ও তো আলাদা ব্যবসা আছে,
আচ্ছা, আপনি চালাবেন তাহলে।
লোক রাখ।
আপনার পরিকল্পনা কি এই মেশিন দিয়ে? আপনার
আমার দুটো খামার আছে, ৫,০০০ মুরগি আছে, হ্যাঁ অলরেডি আছে এখন বর্তমানে, হ্যাঁ প্লাস আমার পুকুর আছে ইনশাআল্লাহ।
মুরগি আছে? আচ্ছা আচ্ছা, তো পুকুরের জন্য, তারপর মুরগির জন্য, পুকুরের মাছের জন্য আপনি চাচ্ছেন ফিড হবে। আর তিন মাথার ম্যাজিক মেশিন নিয়ে আপনার প্ল্যান কি?
আমাদের ওইদিকে নাই এগুলা, এই যে আপনার ওয়াটার রাইস মিলটা নাই, আছে এগুলো আছে, হাসিং ইয়েগুলো আছে, তবে আপনার এখানে যে পরিষ্কার হয় চাল এরকম মিল নাই আর কি ওইখানে, সেই জন্য এটা নেওয়া।
আচ্ছা, জি, হ্যাঁ, আচ্ছা। এখন এই মেশিনের সাহায্যে আমি বলি যে শুধু ভাঙানোর ব্যবসা না করে আমি বলি যে পাশাপাশি আপনি নিজে একটা ব্যবসা শুরু করার জন্য, তো হলুদ মরিচ মশলা হোক অথবা আপনার আটা, তো আটা হয় ভেজা চালের আটা, সেই আটাও যদি বাজারজাত করেন, অথবা আপনাদের দিনাজপুর তো চালের জন্য বিখ্যাত, চালটাও যদি এই সেই চালই আবার নিয়ে এসে মনে করেন বড় বড় কোম্পানি এসিআই বা আরএফএল, বিভিন্ন বসুন্ধরা, বিভিন্ন ব্র্যান্ডে আপনার কিন্তু চাল প্যাকেট করে বাজারজাত করছে।
ইনশাআল্লাহ।
তো এই মিনি অটো রাইস মিলে আপনি দিনাজপুর থেকে যদি মনে করেন চাল প্যাকেট করে সেল করবেন, বা হলুদ মরিচ মশলা করবেন, অথবা আপনার আটা করবেন, সব কিছু করতে পারছেন। আবার ফিডের জন্য একটা লাইসেন্স লাগে, যদি ফিডও বাজারজাত করে এই ছোটো আকারে ব্যবসা শুরু করতে চান সেটাও শুরু করতে পারবেন। তো এখন আপনার নিজের খামারের জন্যই নিছেন না এরকমও পরিকল্পনা আছে আপনার?
মানে মনে করেন যে পরিকল্পনা তো অবশ্যই থাকে, মানুষ আশা শেষ থাকে না।
আচ্ছা,
যেমন আপনি জানেন আমি বিদেশে ছিলাম, ওখান থেকে আসার পরে কি করি কি করেছি, আমি 18 বছর 17 সৌদি আরবে
জি। কত বছর আপনার বিদেশে ছিলেন? কোন দেশে? সৌদি আরবে ছিলেন। আচ্ছা, তা আসছেন কত সালে?
আসছি, 19 ওই যে করোনার সময় আসছি আর কি।
আচ্ছা, তারপর আর যান নাই?
না আর যাইনি,
যে মেশিন নিলেন এবং উদ্যোক্তা হওয়ার যে প্ল্যান নিছেন, তার মানে আর বিদেশ যাওয়ার পরিকল্পনা নাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আর যাবো না।
তো আল্লাহ তাআলা আপনার দেশেই ভালো কর্ম করার তৌফিক দান করুক। মিজান ভাই আমাদের জন্য দোয়া রাখবেন সোর্স অফ জন্য আমরাও দোয়া করি যাতে আল্লাহ তাআলা আপনাকে সফলতা দান করে, যে উদ্দেশ্য নিচ্ছেন সে উদ্দেশ্য আল্লাহ সফল করে, আল্লাহ কামিয়াবি দান করে।
কি হবে, আপনারাও দোয়া করবেন।
তো আপনার অসংখ্য ধন্যবাদ। এবং দর্শক মণ্ডলী, আপনারা যারা মিজান ভাইয়ের মতো মেশিন নিতে চান, আমি পরামর্শ দিব যত দূরেই থাকেন এখানে এসে দেখে শুনে আপনার ক্রয় করবেন। আমি নিজে থাকি এবং অসুবিধাগুলো সলভ করি, কোনো যদি অসুবিধা হয় সেগুলার আমি আমার নিজ দায়িত্বে উদ্যোক্তাদের আপনার হচ্ছে যেটা করলে ভালো হয় সেই পরামর্শ দিই। আপনাকেও কিন্তু করেছি, আপনি বলার আগেই আমি আপনার কি পদক্ষেপে ভালো হবে সেই পরিকল্পনা নিচ্ছি। সেখানে আমার লাভ থেকে আপনার লাভ কেমন করে চিন্তা করা যায়, আপনি কিন্তু বলতে হয়নি যে রোলারের যে ব্যাপারটা ছিল, আপনি কিন্তু বলেননি যে আমি কিন্তু অলরেডি সেটা নিয়ে আসছি যে এই রোলার যেহেতু ঘুরছে না তাহলে আমি তাকে কি করব, ভালোটা দেবো।
জি,
ওটা আমার লসের মধ্যেও যায়, লস হবে না এটা আমি বিশ্বাস করি, কারণ হচ্ছে মানুষের উপকার করলে সে আল্লাহ তাআলা তার উপকার করবে, আল্লাহ তাআলা তার জন্য সদয় হবেন।
আল্লাহ তাআলা।
তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু।
ঠিক আছে।